আমার আব্বার নাম নাই, আম্মার নাই, দাদার নাই, দাদিমার নাই, আমি করবোটা কি? করবোটা কি ভাই? তাহলে ফর্ম ফিল আপ করবো না? এ ভুল কাজ করবেন না। প্রত্যেক জন ফর্ম ফিল আপ করবেন আপনারা। দু হাজার দুই সালের লিস্টে চারজনের নাম নেই বলে ফর্ম ফিল আপ করবো না, এই কাজ ভুল কাজ করবেন না কেউ। কি করবেন? ফর্ম ফিল আপ করবেন। এবার আপনাদের বলি, তাহলে second second part, first part, second part করলেন, থার্ড আর ফোর্থ করা দরকার নেই, কারণ দু হাজার দুয়ে তো আমি নেই, আর আমাদের আমি আমার আমার না থাকলে যে চারজনের কথা বলছে সেও নেই। তাহলে থার্ড আর ফোর্থ পার্ট করার দরকার নেই। সই করলেন আর ওনার সই করিয়ে একটা আপনার কাছে রাখলেন, ওনাকে একটা দিয়ে দিলেন। এবার আপনাদের কি হবে? আপনাদের যেহেতু দু হাজার দুইয়ে আপনার নাম নেই, আপনার চারজন, বাকি চারজনেরও নাম নেই, আপনার জুলাই সম্ভবত, দাঁড়া বলে দিচ্ছি, এই কাগজটা এখানে নেই গো ভাই, এক এক্সাক্ট ডেটটা মনে নেই, উনিশশো সাতাশি সালের জুলাই সম্ভবত, ফার্স্ট জুলাই, ফার্স্ট জুলাই আমি ছেড়ে দিলাম ওই জন্য। উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম তাদের এগারোটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস দিলেই হবে। এগারোটা ডকুমেন্টস আছে, সেই লিস্ট আমার কাছে আছে ভাই, অনেকক্ষণ আমি বক্তব্য দিয়ে ফেলেছি, আমার মাথায় এবার একটু টিপ টিপ করছে, মাথা পেন করছে। তার মধ্যে আমি সহজ বলছি, রেসিডেন্সিয়াল সার্টিফিকেটও প্রমাণপত্র হিসাবে দিচ্ছে, ওবিসি এসসি এসটি সার্টিফিকেটও চলবে। এমনও আছে সরকারি জায়গা আমরা পর্চা হিসাবে, কি হিসাবে বলে ওটাকে বলো না গো, মাথার উপর এবার সব চলছে, পাট্টা হিসাবে পেয়ে না পান না, ওই পাট্টার কাগজ দিল আপনি আপনার উনিশশো সাতাশি সালের আগে যেহেতু ওই এগারোটার মধ্যে কোনো একটা কাগজ দিলে আপনি আপনার লিস্টে নাম হয়ে যাবে। এবার আপনার চৌঠা নভেম্বর আজ থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত কি হবে, কাগজ দেবে আর জমা নেবে। তারপরে নয়ই ডিসেম্বর খসড়া পাবলিশ করবে। খসড়া এই সময় জেরক্সের দোকানে গিয়ে হুটোহুটি করার দরকার নেই। দু হাজার পঁচিশের দু হাজার এ এইসব করে হুটোহুটি করছে, এখন কারো কাগজ লাগবে না। যত পর্যন্ত গাইডলাইন আমি ভাই পড়েছি আমি আপনাদের বলছি। এবার সাতাশি সালে যাদের এ হয়েছে, যেহেতু তিন নম্বর চার নম্বর পার্ট ফাঁকা রইল, তাদের কাছে নোটিশ আসবে। নোটিশ মেরে ভাববেন না আমার নাগরিকত্ব কেড়ে নিল, এর সাথে নাগরিকত্বের কোনো সম্পর্ক নাই। আপনার শুধুমাত্র ভোট লিস্টে নাম তোলার আর মৃত ভোটারের নাম কাটার এটা কাজ চলছে, আর নাম কি আপনার কারেকশনেরও কাজ। বুঝে আসছে কি বলছি? ভোট গণনা হচ্ছে এখানে, অন্য কোনো নয়। নোটিশে আপনি আপনার যে সাপোর্টিং পেপারগুলো নিয়ে গিয়ে হাজির হবে।
অভিযোগেরও সময় দিচ্ছে, অভিযোগেরও সময় দিচ্ছে আপনাকে। এবার যার উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে জন্ম আছে তো, তাদের কি হয়েছে? এই চারজনেরও নাই, আমারও নাই। আমার মাথা আপনার, আপনার মা, আপনার বাবা, আপনার দাদু, আপনার ঠাকুমা, এই চারজনেরও নাম নাই, কিন্তু জন্ম উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে। তাহলে কি হবে? ওই এগারোটা ডকুমেন্টসের মধ্যে আপনার একটা ডকুমেন্টস লাগবে, আর পিতা মাতার মধ্যে কারো একজনের একটা ডকুমেন্টস লাগবে। এটা আমরা কালেক্ট করতে পারবো না, আছে তো? তিন নম্বর হচ্ছে দু হাজার চারের পরে জন্ম, অলরেডি এখন একুশ বছর বয়স তো তাদের, একুশ নাকি একুশ বছর তো, ভোটার লিস্টে নামও উঠেছে তো অনেকের। তাহলে তারা কি করবে? দাদা তাদের একটা ওই এগারোটার মধ্যে একটা কাগজ, আর বাবা আর মা দুজনের কাগজ জমা দিতে হবে। এবার বলুন, এখানে কি বাঘ আমাকে খেয়ে ফেললো না বাঘকে আমরা ঘিরে ফেললো? বাঘকে তো এখন খাঁচায় ভরে নিয়েছি। এসআইআর এখন কোথায়? খাঁচার মধ্যে ও দম বন্ধ হয়ে আসবে ওর। ওই এসআইআর করে যারা তারাবার গল্প শুনিয়েছিল, এবার দু গ্লাস তাকে পানি খাওয়াতে হবে। এই হাঁপিয়ে গেছিস, অনেক চিৎকার চেঁচামেচি করেছিস, খা পানি। এই লেবু আর একটু নুন দিতে হবে, অনেক ছুটোছুটি করেছিস, আমাদের ভয় দেখিয়েছিস, এবার তোর গায়ে অনেক ঘাম বেরিয়েছে, এবার দু গ্লাস পানি খা বাবা। ও তো বন্দি করে ফেললেন আপনি। এবার বলুন আমাকে, এর উপরে কোনো আপনার প্রশ্ন থাকে আমাকে বলুন।